Welcome বন্ধুরা, আমরা পাই চিত্র চ্যাপ্টারটা শুরু করেছি kose dekhi 2। তো আগের দিন আমরা পাই চিত্র কি, কেমন দেখতে হয়, কাকে বলে, এগুলো সম্বন্ধে আমরা জেনেছি। ট্যালিমার্ক আমরা জেনেছি, কীভাবে ট্যালিমার্ক করতে হয়, ট্যালিমার্ক থেকে কীভাবে স্তম্ভচিত্র করতে হয়, এইগুলো আমরা জেনেছি। এবং kose dekhi 2-এর 1 এবং 2 এই দুটো অঙ্ক আমরা করেছি। আজকে আমরা তার পরের অঙ্কগুলো করব। তো তোমরা দেখো এই অঙ্কগুলো দেখলে মনে হয় খুব কঠিন, কিন্তু যদি অঙ্কগুলো তুমি বুঝে যাও তাহলে দেখবে এমন কিছুই কঠিন নয়, খুব সহজ অঙ্ক। আমি চেষ্টা করছি তোমাদের খুব সহজ করে বোঝানোর জন্য। তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে এবং নিজেরাই খুব ভালোভাবে করতে পারবে। তো তার জন্য তোমরা ভিডিওটা খুব ভালো করে দেখো। তো চলো আমরা শুরু করি আজকের অঙ্ক। আজকে শুরু করব তিনের দাগের থেকে। দেখো তিনের দাগে কি বলেছে যে নিচের পাইচিত্র দেখি ও প্রশ্নের উত্তর খুঁজি। পাইচিত্র বলতে এই পাইচিত্রটা, তোমরা পাইচিত্রটা দেখতে পাচ্ছ। এই পাইচিত্রে কি দেখা যাচ্ছে? একটা বৃত্ত, বৃত্তকে কতগুলো ভাগে ভাগ করা আছে এবং সেই ভাগগুলোকে শতাংশের চিহ্ন দিয়ে লেখা আছে। দেখো এটা হচ্ছে 10%, এখানে লেখা আছে ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা, এটা হচ্ছে 30% রবীন্দ্রসঙ্গীতের শ্রোতা, 40% যেটা লাল করা আছে আধুনিক সঙ্গীতের শ্রোতা, এবং 20% হচ্ছে লোকসঙ্গীতের শ্রোতা। এই ভাগগুলো করা আছে। এই ভাগগুলো থেকে আমাদেরকে বলতে হবে যে কি বলেছে, শ্রোতারা কোন কোন ধরনের গান পছন্দ করেন তার পাইচিত্র। তাহলে শ্রোতারা কোন কোন ধরনের গান পছন্দ করেন তার পাইচিত্র। এক নম্বরে বলছে যে লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ লিখি। দেখো সম্পূর্ণ অংশ হচ্ছে কত? 100। শতাংশ মানেই জানবে যে সম্পূর্ণ অংশ হচ্ছে 100। আচ্ছা, এখানে বলছে লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটা সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রে কত অংশ? তো সম্পূর্ণটা তো 100%, মানে 100। তাহলে লোকসঙ্গীতের শ্রোতা তার মধ্যে কত? 20%। তাহলে তার অংশ কত হবে? অংশ হচ্ছে যে এখানে যে পরিমাণটা দেওয়া আছে সেইটা ভাগ মোট পরিমাণটা, অর্থাৎ 20 ভাগ 100। তাহলে আমরা লিখি, চলো আমি লিখেছি লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ? 20 ভাগ মোট মানে হচ্ছে 100। তাহলে কত হবে? তার মানে হচ্ছে 1/5 অংশ।
তাহলে এটাই হলো উত্তর। ঠিক আছে, দুইয়েরটা কি বলছে দেখো, পাইচিত্র থেকে কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে বেশি লিখি। দেখো এইখানে তোমরা দেখে বুঝতেই পারছো, লাল, দেখো লাল অংশটা সবথেকে বেশি এবং এখানে লেখাও আছে 40%, তারপর হচ্ছে হলুদটা 30%। তাহলে এই লাল অংশ যেটা সেটাই সব থেকে বেশি। তাহলে এটা কোন ধরনের শ্রোতা? আধুনিক সঙ্গীতের শ্রোতা। তাহলে আমরা লিখতে পারবো যে আধুনিক সঙ্গীতের শ্রোতা সবচেয়ে বেশি। দেখো আমি লিখলাম আধুনিক সঙ্গীতের শ্রোতা সবচেয়ে বেশি, সেটা কত পার্সেন্ট? 40%, ওখানে বলাই আছে। আর কি বলেছে, কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে কম? এখানে দেখেই বুঝতে পারছো যে সবথেকে কম হচ্ছে সবুজ এবং সেটা হচ্ছে 10%, আর সেটা কি ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা। তাহলে আমরা লিখব ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সবচেয়ে কম। আমি লিখলাম ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সবচেয়ে কম। এবার দেখো আর একটা পাইচিত্র দিয়েছে, এখানে কিন্তু রং করা নেই। এখানে একটা তফাৎ দেখো, তফাৎটা হচ্ছে কি ওখানে শতাংশের আকারে ছিল, এখানে কিন্তু সব কোণ দিয়ে দিয়েছে। 90 ডিগ্রি এটা, এটা 240 ডিগ্রি, এটা 10 ডিগ্রি এবং এটা 20 ডিগ্রি। ঠিক আছে, তো বুঝতেই পারছো সব থেকে বেশি হচ্ছে 240 ডিগ্রি এই জায়গাটাতেও, তারপর হচ্ছে 90 ডিগ্রি, তারপরে 20 ডিগ্রি, তারপর হচ্ছে 10 ডিগ্রি। এইবার আমাদের বলেছে যে একের পাইচিত্রে খবরের দর্শকের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ লিখি। দেখো খবর কোনটা, এইটা খবরটা কত, 20 ডিগ্রি। আচ্ছা এখানে একটা জিনিস তোমাদের বলে দিই, আমরা জানি যে যে অংশটা আমাদের চাইবে সেইটা মানে সেই পরিমাণটা ভাগ মোট পরিমাণ হচ্ছে অংশ। তাহলে এখানে মোট পরিমাণ কত? মোট পরিমাণ হচ্ছে 360 ডিগ্রি। ধরো এইখান থেকে যদি আমি শুরু করি, এই পুরো কোণটা যদি ঘুরে এখানে আসে তাহলে হচ্ছে 360 ডিগ্রি। তাহলে একটা বৃত্ত যখন তার কেন্দ্রে কোণ উৎপন্ন করে সম্পূর্ণ কোণটা হচ্ছে কিন্তু 360 ডিগ্রি। তাহলে এখানে সম্পূর্ণ কোণ হবে 360 ডিগ্রি। এবার খবরের অংশ কত? 20 ডিগ্রি। তাহলে আমাদের কত অংশ, মানে খবর হচ্ছে 20 ডিগ্রি এবং আমাদের তাহলে কত অংশ, তাহলে 20 ডিগ্রি ভাগ মোট মানে হচ্ছে 360 ডিগ্রি, সেটাই হবে অংশ। তাই আমি সেটাই লিখি। দেখো আমি লিখলাম খবরের দর্শকের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের 20/360, কাটাকুটি করে হয়ে গেল 1/18, 1/18 অংশ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। মোট যখন ডিগ্রি দিয়ে থাকবে পুরো বৃত্তাকার যে ক্ষেত্রটা তার কেন্দ্রীয় কোণ হবে 360 ডিগ্রি।
আচ্ছা, দুইয়ের দাগেরটা কী বলেছে? কোন ধরনের অনুষ্ঠানে দর্শক সবচেয়ে বেশি? বুঝতেই পারছো, সব থেকে বেশি দেখো এই বড় 240 ডিগ্রিটা, সেটা কত? প্রমোদমূলক। সেটা কোনটা? প্রমোদমূলকটা, ঠিক আছে। আর মোট দর্শকের কত অংশ খেলাধুলার অনুষ্ঠান দেখে লিখি। ও 3 নম্বরটা আছে কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচেয়ে কম? তার সবচেয়ে কম দেখো এখানে 10 ডিগ্রি, সেটা কোনটা? তথ্যমূলক। তাহলে সবথেকে বেশি হচ্ছে কোন ধরনের দর্শক? প্রমোদমূলক দেখে। আর সবথেকে কম হচ্ছে কত, কোন ধরনের দর্শক? তথ্যমূলক, ঠিক আছে। তাহলে এটা আমাদের লিখতে হবে। দেখো আমি লিখলাম প্রমোদমূলক অনুষ্ঠানের দর্শক সবচেয়ে বেশি আর তথ্যমূলক অনুষ্ঠানের দর্শক সবচেয়ে কম। 4 নম্বরে কি বলেছে? 3-এর 4 আর কি, 3-এর বিয়ের 4, মোট দর্শকের কত অংশ খেলাধুলার অনুষ্ঠান দেখে? দেখো খেলাধুলা, দেখো এইটা কত ডিগ্রি? এটা 90 ডিগ্রি। তাহলে আমাদের কত হবে, কত অংশ হবে? তাহলে 90 ডিগ্রি ভাগ 360 ডিগ্রি। তাহলে দেখো আমি লিখলাম মোট দর্শকের 90 ভাগ 360 বা কাটাকুটি করে 1/4 অংশ খেলাধুলার অনুষ্ঠান দেখেন, ঠিক আছে। তাহলে হয়ে গেল আমাদের 3-এর দাগের অঙ্কগুলো। এবার দেখো 4-এরটা, পঞ্চম শ্রেণীর বার্ষিক মূল্যায়নে শুভম বিভিন্ন বিষয়ে যে যে নম্বর পেয়েছে তার মোট নম্বরের উপর শতকরা হিসাব নিচের তালিকায় দিলাম। শতকরা তার মানে মোট হচ্ছে 100, 100 ধরে আর কি। তাহলে প্রাপ্ত নম্বর কত? বিষয় হচ্ছে বাংলা, প্রাপ্ত নম্বর হচ্ছে 15%, ইংরাজি 20, অঙ্ক 30, পরিবেশ 15, শারীরিক শিক্ষা ও হাতের কাজ 20, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জিনিস কিন্তু বোঝার আছে যে মানে আমরা যেভাবে ভাবি যে বাংলায় 100-র মধ্যে 15 পেয়েছে বা ইংরেজিতে 100-র মধ্যে 20 পেয়েছে, ব্যাপারটা কিন্তু তা নয়। এখানে সবগুলোর যে নাম্বার পেয়েছে সেই নাম্বারগুলোর মোট হচ্ছে 100, যার নাম্বারটা পেয়েছে সেগুলো মোট, মানে এই বাংলার 100, ইংরেজির 100, অঙ্কের 100 এরকম না কিন্তু, হ্যাঁ মোট নম্বরটা 100, তার মধ্যে বাংলা 15, ইংরেজি 20, অঙ্ক 30 এইরকম। তো চলো আমাদের একটা ছক করতে হবে, সেই ছকটা আমরা করি, তারপরে অঙ্কগুলো আমরা পাইচিত্র বানাবো। আচ্ছা দেখো এই যে বাংলা 15, ইংরেজিতে 20, মানে 100-র মধ্যে টোটাল 100 আর কি, যা পেয়েছে মোট 100 নম্বর পেয়েছে, তার মধ্যে এইটা এত, এটা এত, এটা এত, এটা এত। এটা আমি একটা ছক বানিয়েছি, ছকের মধ্যে লিখেছি। ছকটা দেখো, বিষয় উপর থেকে নিচে লিখেছি, প্রাপ্ত নম্বর শতকরায়, মানে 100-র মধ্যে পেয়েছে কত? 15, ইংরেজিতে 20, অঙ্কে 30, পরিবেশ 15, আর শারীরিক শিক্ষা ও হাতের কাছে 20। এবার প্রাপ্ত নম্বর ভগ্নাংশে, ভগ্নাংশ মানে অংশ, যেটা আমরা আগে বলছিলাম। তাহলে প্রাপ্ত নম্বর ভাগ মোট, তার প্রাপ্ত নম্বর কত? 15 ভাগ কত হবে? 100, মোট তো 100, তাহলে এটার ক্ষেত্রে কী হবে? 20 ভাগ 100, 30 ভাগ 100, পরিবেশ হচ্ছে 15 ভাগ 100, আর শারীরশিক্ষা হাতের কাছে হচ্ছে 20 ভাগ 100। ঠিক আছে, চাইলে তোমরা এখানে কাটাকাটি করে নিতে পারো, আর অথবা আমরা পরে গিয়েও কাটাকাটি করতে পারি। এবার কেন্দ্রীয় কোণটা কী করে বার করবো, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এই জিনিসটা কিন্তু তোমরা একটু ভালো করে খেয়াল করো। কেন্দ্রীয় কোণ বার করার নিয়ম হচ্ছে, তোমাদের একটু আগেই বলেছি যে একটা বৃত্তাকার ক্ষেত্রের কেন্দ্র যে কোণ উৎপন্ন করে সেইটা হচ্ছে 360 ডিগ্রি, পুরোটা ঘুরে এলে 360 ডিগ্রি হয়। তাহলে মোট কোণ কত? 360। তাহলে মোটকে আমরা এই অংশ দিয়ে ভগ্নাংশ দিয়ে ভাগ করলেই, বা সরি মোটকে ভগ্নাংশ দিয়ে গুণ করলে আমরা কিন্তু কেন্দ্রীয় কোণ পাবো। তাহলে কেন্দ্রীয় কোণ কত হবে এর ক্ষেত্রে? বাংলার ক্ষেত্রে হবে কত? 360 ডিগ্রি গুণ 15-র 100। তাহলে এটা কত হয় বলো তো? 0 0 কেটে গেল। আচ্ছা, একে 3 5 দিয়ে করলে 3, এটা হয় 2। তাহলে এখানে 2কে 36 দিয়ে কাটলে কত হয়? 18। তাহলে এটা হচ্ছে কত? 54 ডিগ্রি। এটা হলো 54 ডিগ্রি। এইটা কত হবে? তোমরা নিজেরা করো, 360 গুণ 20-র 100। তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে কত হবে? 2 আর 36 72 ডিগ্রি, 36 গুণে 72 ডিগ্রি। এইটা কত হবে? 36 গুণ 30-এর 100, সরি 36 নয় 360, 360 গুণ 30-এর 100। তাহলে শূন্য শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে 36 গুণ 3 মানে 3 6 18 8, 3 3 9 আর 1 10, 108 ডিগ্রি। এইটা কথা হবে 15, আচ্ছা যেরকম লিখেছি তেমনই লিখি, 360 গুণ 15-র 100, তার মানে যে আগে ছিল যেটা সেটাই হবে, এই যে 15-র 100, 360 গুণ 15-র 100 মানে 54 ডিগ্রি। আর এইটা কথা হবে, এটা হচ্ছে 360 গুণ 20-র 100, তাহলে 360 গুণ 20-র 100 তো আমরা আগে করেছি, 72 ডিগ্রি হয়েছে, এটাও 72 ডিগ্রি হবে। এটা কাটাকাটি করলাম না যেহেতু আগে আমরা করেছি। তাহলে কোনগুলো আমরা পেয়ে গেলাম? 54 ডিগ্রি, 72 ডিগ্রি, 108 ডিগ্রি, আবার 54 ডিগ্রি, আবার 72 ডিগ্রি। ঠিক আছে, এবার তোমরা যোগ করে দেখবে এটা 360 হচ্ছে কিনা। এইবার তোমরা দেখো কিভাবে আমি বৃত্তকলাগুলো তৈরি করছি। প্রথমে কি করবে, এরকম একটা বৃত্ত আঁকবে তোমাদের কম্পাসের সাহায্যে। এইবার এই যে কেন্দ্র যেখানে ফুটোটা করেছো কাঁটাটা, এইখান থেকে একটা দাগ টানবে।
এই পরিধি পর্যন্ত, ঠিক আছে? কেন্দ্র থেকে পরিধি অবধি একটা দাগ টানলে। এইবার টানার পরে প্রথম কাজ হচ্ছে কি, এইখানে চাঁদা বসিয়ে আমরা প্রথম কোণটা তৈরি করব। প্রথম কোণ কত ছিল? 54 ডিগ্রি। তা চাঁদা বসাই 54 ডিগ্রি। তাহলে আমরা ডান দিকে যেহেতু করছি তাই নিচের দাগগুলো নেব। এইটা হচ্ছে 55, এই যে 50, তারপরে মাঝখানে এটা 55, তার আগেরটা হচ্ছে 54, এই যে 54 ডিগ্রি, এই দাগটা হচ্ছে 54, এখানে দাগ দিলাম। স্কেল দিয়ে এটা করব, তাহলে কি হবে, আমি দাগ দিয়েছি এখানে, কিন্তু আমি স্কেলটা এই মাপে বসাবো, কিন্তু টানবো হচ্ছে পরিধি অবধি। দাগটা কেন এখানে দিলাম? চাঁদা তো এইখানে ছিল, চাঁদা এইখানে, দাগটা এখানে ছিল, তাই এখানে দাগ দিয়েছি, কিন্তু আমি স্কেল বসিয়ে এই অবধি টানবো। তাহলে এইটা কত হলো? 54 ডিগ্রি। এটা হচ্ছে 54 প্রথম কোণটা, যেটা হচ্ছে বাংলা, ঠিক আছে? এবার কি করব, এর পরের কোণটা হচ্ছে 72 ডিগ্রি। ভালো করে তোমরা খেয়াল করো, 72 ডিগ্রি। 72 ডিগ্রিটা কী করব আমরা, এবার দরকার হলে খাতাটাকে একটু ঘুরিয়ে নেব, খাতাটাকে একটু ঘুরিয়ে নেব, নিয়ে আবার চাঁদা বসাবো, আবার চাঁদা বসাই, বসি চাঁদা। এবার এর সাথে এই যে এই লাইনের সাথে এই লাইনটাকে মেলালাম, মিলিয়ে 72 ডিগ্রি। 72 কোথায়? এই যে 70, এই যে 70, তারপরে 1 আর 2 72, 1 আর 2, এই যে 72, তাহলে এটা হলো 72। আমি 72 দাগ দিয়েছি। এইবার স্কেলটাকে এই দাগ আর এই দাগে মেলালাম, মিলিয়ে করলাম, এই অবধি টানলাম, তাহলে এটা কত হলো? 72 ডিগ্রি। এবার খাতাটাকে আচ্ছা, এর পরেরটা কত আছে? 108 ডিগ্রি। তাহলে খাতাটাকে আবার একটু ঘোরাবো দরকার হলে। আমি চাঁদাটাকে এবার এখানে বসাবো, বসিয়ে এই যে এই দাগের সাথে মেলালাম, মিলিয়ে কত হয়েছিল, কতটা? 72, 108। তাহলে এই 90, 100, এটা 110, তাহলে 108, এই এদিকেরটা 108, 108, এই যে এইটা এখানে বসালাম, বসিয়ে 108 করলাম, তাহলে এটা কত হলো? 108 ডিগ্রি, 108 ডিগ্রি এই কোণটা, ঠিক আছে? এরপরে কি আছে? আবার 54 ডিগ্রি। তাহলে একইভাবে আমরা 54 করবো, ওইখানে বসিয়ে খাতাটাকে ঘুরিয়ে নিয়ে দেখো, এই যে খাতাটাকে আবার এইখান থেকে এই খাতাটা এখানে বসালাম, ঘোরালাম, ঘুরিয়ে আবার এই যে দাগের সাথে মেলালাম 54 ডিগ্রি, 50, 55, 54, 54 দাগ দিলাম এবং এই দাগ অবধি টানলাম, তাহলে এইটা হয়ে গেল আবার 54 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। আর 54-র পরে কত? আবার 72 ডিগ্রি। তাই 54 ডিগ্রি পেয়ে গেছি তো, এবার আর তো এইটা বাকি থাকলো, এটাই তাহলে 72 হবে। আমরা একবার মিলিয়ে দেখে নিই বসিয়ে 72 হচ্ছে কিনা। যদি ঠিকঠাক করা হয় তাহলে নিশ্চয়ই 72 হবে। তাহলে দেখো এই যে এইখান থেকে মেলাচ্ছি এবং দেখো দাগটা এই গিয়ে এই সোজা একদম 72 ডিগ্রি হয়েছে। তাহলে এটা হলো 72 ডিগ্রি। তাহলে বুঝতে পারলে আমরা কিভাবে ঘুরিয়ে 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 কোণগুলো তৈরি করলাম এবং এক একটি বৃত্তকলা তৈরি হয়ে গেল। তাহলে প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল হচ্ছে 54 ডিগ্রি। এটা কি? এটা হচ্ছে বাংলা। তোমরা এখানে এবার পাশে লিখে দিতে পারো বাংলা। তারপরটা কি? 72 ডিগ্রি হচ্ছে ইংরেজি, এই 72 ডিগ্রি ইংরেজি, ইংরেজি। তারপরটা কি? তারপরটা হচ্ছে অঙ্ক, 108 ডিগ্রিটা অঙ্ক, এটা হচ্ছে অঙ্ক। আর তারপর 54 ডিগ্রি, ফের এই 54 ডিগ্রি এইটা মানে পরিবেশ, এটা হচ্ছে পরিবেশ। আর এই 72 ডিগ্রি লাস্টেরটা কত? এটা হচ্ছে শারীর শিক্ষা হাতের কাজ। তাহলে এটাকে লিখে দেবে শারীর শিক্ষা হাতের কাজ। তাহলে বন্ধুরা বৃত্তকলা কীভাবে করে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম পাইচিত্র, ঠিক আছে? এইবার তোমরা কিন্তু এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস না করলে কিন্তু শুধু ভিডিওটা দেখলে হবে না, ভিডিও দেখবে, প্র্যাকটিস করবে, আবার দেখবে, আবার প্র্যাকটিস করবে, এইভাবে করতে থাকবে। আশা করি তোমাদের কাছে জিনিসটা পরিষ্কার হয়েছে কিভাবে এই জিনিসটা কিন্তু এই যে এই অঙ্কটাতে কিন্তু পরিষ্কারভাবে একদম ছক করে বোঝা যাচ্ছে যে কিভাবে আমাদের কেন্দ্রীয় কোণ বার করতে হয় এবং কিভাবে সেই কোণের সাহায্যে আমাদের একটা পাইচিত্র তৈরি করতে হয়। তো তোমরা এগুলো প্র্যাকটিস করো এবং পরের অঙ্কগুলো করার চেষ্টা করো, ঠিক আছে? প্র্যাকটিস করার পরে কিন্তু তোমরা ভালোভাবে এই জিনিসগুলোকে অবজার্ভ করবে, ভালোভাবে দেখবে, দেখার পরে নিজেরা চেষ্টা করবে, ঠিক আছে?
মানে অন্য অঙ্ক চেষ্টা করবে। আর তারপরে তো আমি করে দেবই পরের অঙ্কগুলো। তো ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্ত এখানেই রাখছি। আর তোমাদের একটা জিনিস বলি যে তোমরা কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা সাবস্ক্রাইব করেছো তারা তো সাবস্ক্রাইব করেছো, তাদের ধন্যবাদ। আর যারা করোনি তারা কিন্তু চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, যাতে করে এই ধরনের ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর তোমাদের মতামত জানিও কমেন্ট করে। তাহলে আজকে এখানেই শেষ করছি, ভালো থেকো।